আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চার নম্বর কাজ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, এই টপিকের ক্ষয়ের নয় নম্বর যে বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে সময়ের মূল্য, এটি সলভ করব। তো শিক্ষার্থীরা পূর্বের রচনাগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা রচনাটি দেখে ফেলি। তো শিক্ষার্থীরা রচনাটি দেখার আগে বলে নিতে চাই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তাহলে দেখো ক্ষয়ের নয় নম্বর সমাধান, সময়ের মূল্য। ভূমিকা। মানব জীবন হলো সময়ের সমষ্টি। আরও সুস্পষ্ট করে বলতে গেলে শুধু ঘন্টা আর মিনিটের সমাহার মাত্র। সুতরাং পৃথিবীতে সময় হলো মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ সময়কে যারা যত বেশি কাজে লাগিয়েছে তারা তত বেশি সফল হয়েছে। তাই সময়ানুবর্তিতার গুরুত্ব সম্পর্কে যথার্থ সচেতন থাকা প্রয়োজন। সময়কে যারা অবহেলা করে, সময়ের মূল্য সম্পর্কে যারা সচেতন নয়, তারা কখনোই সুখের সন্ধান পায় না। সুতরাং মানব জীবনে সময়ের মূল্য অপরিসীম। তারপর দেখো সময়ের গুরুত্ব। বহুল ব্যবহৃত একটি প্রবাদ হলো, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। মানুষকে তার সীমাবদ্ধ জীবনে অনেক কাজ, অনেক দায়িত্ব পালন করতে হয়। তাই প্রতিটি মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ ও মূল্যবান। এই মূল্যবান সময় বা মুহূর্তকে যথার্থভাবে যথাযথভাবে কাজে না লাগিয়ে হেলায় অতিবাহিত করলে জীবনের অপূরণীয় ক্ষতি হয়ে যায়। তাই জীবনের প্রতিটি সেকেন্ডের মূল্য অপরিসীম। কোনো পার্থিব সম্পদের মানবদণ্ডে সময়ের মূল্য পরিমাপ করা সম্ভব নয়। সুতরাং অত্যন্ত সতর্কতার সাথে সময়ের সদ্ব্যবহার করা উচিত। সময়ের সদ্ব্যবহার। দেখো, সময়ের সদ্ব্যবহার বলতে বোঝায় যে সময়ের যে কাজ তা সেই সময়ে সম্পাদন করা। যে তা করে না সে সময়ের অমর্যাদা করে। নির্দিষ্ট সময়ের মধ্যে কে কত মহৎ এবং মূল্যবান কাজ সম্পূর্ণ করতে পারে তা দিয়েই সাফল্য বিবেচিত হয়। তাই জীবনে কোনো মানুষ কতদিন বেঁচেছে তা বড় কথা নয়, বরং সে জীবনে কত মহৎ কাজ করেছে এবং তার ফল মানব সমাজ কতখানি উপকৃত হয়েছে তাই বড় কথা। সময়ের যথার্থ ব্যবহারই মানব জীবনের সাফল্য অর্জনের গুরুত্বপূর্ণ। সময়ের কাজ সময় না করলে পরে আর করা হয়ে ওঠে না। ছোট এ জীবনে সকল কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে সুসম্পন্ন করতে হলে সময়ের সদ্ব্যবহার করতে হবে। ছাত্র জীবনে সময়ের মূল্য। সময় সম্পর্কে সচেতন হওয়ার উত্তম সময় হলো ছাত্রজীবন। ছাত্রজীবনে সময়ের মূল্য সর্বাধিক। ছাত্রজীবনে সময়ের সঠিক ব্যবহার ব্যবহারের উপর নির্ভর করে কর্মজীবনের পূর্ণ সফলতা। মানুষের ছাত্রজীবন হলো ভবিষ্যৎ সাফল্যের বীজ বপনের প্রত্যাশিত সময়।
সময় শিক্ষার প্রশিক্ষণ ক্ষেত্রই হলো ছাত্রজীবন। প্রসঙ্গত উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, সময়ের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারাই পৃথিবীতে নিঃস্ব, বঞ্চিত ও পরমুখাপেক্ষী। সময়ানুবর্তিতার দৃষ্টান্ত। হারিয়ে যাওয়া ধন ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু হারানো সময় আর ফিরে পাওয়া যায় না। কাজেই সময়কে কাজে লাগাতে হবে। ইংল্যান্ড, আমেরিকা, রাশিয়া, চীন, জাপান প্রভৃতি দেশের মানুষ সময়ের সদ্ব্যবহার করায় আজ তারা উন্নতির উচ্চ শিখরে পৌঁছে গেছে। জাপানি জাতি সময়ের মূল্য বুঝে আজ পৃথিবীর শ্রেষ্ঠ জাতিসমূহের মধ্যে অন্যতম হয়েছে। অন্যদিকে পৃথিবীর বহু জাতি সময়ের সঠিক ব্যবহার না করতে পারায় ব্যর্থ হয়েছে এবং পরমুখাপেক্ষী ও নির্ভরশীল হয়ে রয়েছে। মনীষীদের সময়নিষ্ঠা। পৃথিবীতে যারা স্মরণীয় হয়ে আছেন, জীবনের শুরু থেকে তারা সময়নিষ্ঠ ছিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এরিস্টটল, নিউটন ইত্যাদি মনীষীর জীবন আলোচনা করলে দেখা যায় তারা দিনরাত তাদের অধ্যয়ন, গবেষণা ও লেখার কাজ চালিয়ে গেছেন। এভাবে তারা সময়ের মূল্যায়নের মাধ্যমে জগৎ বিখ্যাত হয়েছেন। উপসংহার। জাতীয় জীবনে ও ব্যক্তি জীবনে সময়ের মূল্য অপরিসীম। সময়ানুবর্তিতা মানুষের জীবনের উন্নতির চাবিকাঠি। সময় হচ্ছে সকল সম্পদের শ্রেষ্ঠ সম্পদ। সময়ের অপব্যবহারে বহু প্রতিভাবান ও শক্তিসমূহ ব্যক্তিজীবন যুদ্ধে হেরে গেছে। সময়ের কোনো মুহূর্তটি যে মূল্যবান তা কেউই না বলেই জীবনের প্রতিটি মুহূর্তকেই মহামূল্যবান ভেবে কাজে লাগাতে হবে। সময়ের অবহেলা মানে জীবনকে অবহেলা করা। আশা করি তোমরা এই রচনাটি লিখতে পারবা। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে রচনাটি রয়েছে সেটি তৈরি করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে শিশু দিবস যে বিশ্লেষণমূলক রচনাটি রয়েছে সেটি নিয়ে।